আমার পরে জন্মায় আমার দাদা। সবার জন্ম যথাতথা, আর এই জন্মের অন্য কথা। আগে হলো আমার জন্ম, আমার পরে জন্মায় আমার দাদা। আমার দাদার জন্ম হতে হতে চেয়ে দেখি হঠাৎ করে জন্মায় গেল বাবা। আগে আমার জন্ম, আমার পরে যদি কেউ জন্মায় তাহলে সে কি হবে? আমার ভাই বা আমার বোন। কিন্তু আমার ক্ষেত্রে উল্টো, আমার পরে জন্মেছে আমার দাদা, কিন্তু আমার দাদার পরে জন্মে গেছে বাবা। বাউলের উল্টো কথা। ওরে ও বিশ্বনাথ খ্যাপা, তুমি বড় পণ্ডিত হবা, তুমি বড় বাউল খ্যাপা, তবে আমার এই ছোট্ট কথার জবাব এখন এসে দেবা। আগে হলো আমার জন্ম, পরে হলো দাদা। আগে হলো আমার জন্ম, পরে জন্মায় দাদা। ও দাদা হতে হতে চেয়ে দেখি, দাদা হতে হতে চেয়ে দেখি কেমন করে জন্মে গেল বাবা। তুমি বড় বাউল খ্যাপা, তুমি বড় পণ্ডিত হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ওরে ও বিশ্বনাথ খ্যাপা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। আমার গুরু আমার বাবা, আমার গুরু আমার বাবা, বলো বলো গুরুর গুরু কে বা? আমার গুরু আমার বাবা, আস্তে। আমার গুরু আমার বাবা, তাহলে আমার বাবার গুরুকে তার বাবা, তাই তো হিসেবে বলে তাই। আমার গুরু যদি হয় আমার বাবা, তাহলে আমার বাবার গুরু হবে কে? তার বাবা, মানে আমার ঠাকুর দাদা। আচ্ছা, ঠাকুর দাদা যদি আমার বাবার গুরু হয়, তাহলে আমার ঠাকুর দাদার গুরুকে তার বাবা, তাকে কি বলে? ঠাকুর দাদার বাবারে কি কয়? কেউ বলে বড় বাবা, কেউ বলে বুড়ো বাবা, হলো তাই। তাহলে বুড়ো বাবার গুরুকে কি কব তারে? কেউ বলতে পারবেন? আমার জানা নাই। আচ্ছা, তার গুরুকে? এই করতে করতে 10 জন যেখানে আসবে, 10 জেনারেশন, তাকে কি বলে? বিশ্বনাথ বাউল বলে দেওয়া। তাহলে আমার গুরু আমার বাবা, তাহলে বাবার গুরুকে তার গুরুকে, তার গুরুকে, তার গুরুকে, তার গুরুকে, গুরুর গুরু, গুরুর গুরু, গুরু শুরু কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। এই গুরু শুরুটা কোথা থেকে? যে গুরুগিরি শুরু করেছে তার গুরুকে। এই রেখে গেলাম বিশ্বনাথ বাউলের কাছে আমার একটা জিজ্ঞাসা। তবে অনাদিরাদি গোবিন্দ সকলের গুরু, সেই অনাদিরাদি গোবিন্দের গুরুর নাম কি? অনাদিরাদি গোবিন্দর গুরু যিনি, তার গুরুর নাম কি? আসল মুদ্দত কথা হচ্ছে গুরুর শুরুটা কোথা থেকে, কে করেছে এই গুরুর শুরু। আমার গুরু আমার বাবা, আমার গুরু আমার বাবা, বলো বলো গুরুর গুরু কে বা? পাণ্ডবদের গুরু হয় শ্রীকৃষ্ণ, পাণ্ডবদের গুরু হয় শ্রীকৃষ্ণ, বলো বলো কৃষ্ণের গুরু কে বা? তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ওরে ও বিশ্বনাথ খ্যাপা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। গঙ্গার জল সবকে ধোয়ায়, এই গঙ্গার জল সবকে ধোয়ায়, গঙ্গার জল সবকে ধোয়ায়, গঙ্গাকে ধোয়ায় কে বা? গঙ্গাকে ধোয়ায় পবন ঠাকুর, গঙ্গাকে ধোয়ায় পবন ঠাকুর। বলো বলো পবনকে ধোয়ায় কে বা? এই যে মায়ের পুজো হয়েছে, মায়ের পুজো হতে গেলে ঠাকুর মশাই ব্রাহ্মণ এসে সবার আগে চেয়েছে গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে কি করে? আগে শুদ্ধ করে। গঙ্গার জল চারিদিকে ছিটা মারে আর কি বলে, ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং, আরো কি কি জানি কয়। এইসব বলে টলে গঙ্গার জল ছিটা দেয়, সব শুদ্ধ হয়ে যায়। মানে গঙ্গার জল দিয়ে আমরা শুদ্ধ করি, গঙ্গা দিয়ে আমরা ধোয়াই। তাহলে গঙ্গা দিয়ে যদি সব শুদ্ধ করা হয়, গঙ্গাকে শুদ্ধ করে কে? গঙ্গার জল দিয়ে শুদ্ধ করলাম, কিন্তু গঙ্গাকে শুদ্ধটা করে কে? আমার দ্বিতীয় জিজ্ঞাসা। তাহলে গঙ্গাকে ধোয়ায় যদি পবন ঠাকুর, এই যে জ্যৈষ্ঠী মাস, আষাঢ় শ্রাবণ মাস, ঝড় হবে, বন্যা হবে, তুফান হবে, কাল বৈশাখী দুদিন হয়ে গেল, এতে নাকি গঙ্গা পরিষ্কার হয়ে যায়, তাই হয়? তাহলে যদি গঙ্গাকে যদি শুদ্ধ করে পবন, গঙ্গাকে যদি ধোয়ায় পবন, তাহলে পবনকে ধোয়ায় কে? গঙ্গার জল সবকে ধোয়ায়, গঙ্গার জল সবকে ধোয়ায়, গঙ্গাকে ধোয়ায় কে বা? গঙ্গাকে ধোয়ায় পবন ঠাকুর, গঙ্গাকে ধোয়ায় পবন ঠাকুর, পবনকে ধোয়ায় কে বা? তুমি বাউল হবা ওরে ও বিশ্বনাথ খ্যাপা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ও তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব এখন দেবা। চাঁদকে সবাই মামা বলি, আমিরা চাঁদকে সবাই মামা বলি, চাঁদকে সবাই মামা বলি, চাঁদের মামা কে বা? আমরা চাঁদকে সবাই মামা বলি, চাঁদের মামা কে বা? আমার এই কয় কথার উত্তর দিলে, আমার এই কয় কথার উত্তর দিলে জানবো তুমি বাপের বেটা। আকাশে একটা চাঁদ আছে, আমরা বলি চাঁদ মামা। তাহলে আমি যদি চাঁদকে মামা বলি, তাহলে আমার ছেলে কি কবে? দাদু কবে? বা আমার বাবা যদি বলে চাঁদ মামা, তাহলে আমি কি কব? দাদু কব। কিন্তু তাই কি বলে কেউ? কেউ কি বলে চাঁদ দাদু? কেউ কয় না। বাবাও বলে চাঁদ মামা, ঠাকুর দাদাও বলে চাঁদ মামা, আমিও বলি চাঁদ মামা। তাহলে সম্পর্কটা কি দাঁড়ায়? যদি চাঁদকে আমার বাবা মামা বলে, আমিও যদি মামা বলি, তাহলে আমার বাপের সঙ্গে আমার সম্পর্কটা কি দাঁড়ায়? আমার দাদু যদি বলে চাঁদ মামা, আমিও যদি বলি চাঁদ মামা, আমার দাদুর সঙ্গে সম্পর্কটা কি বলে দেওয়া? কত বড় বাউল আজকে দেখো। <laughs> যদি কতি পারো তো ভালো, না পারলি ওই যে খালি মার বেটা, বাপের বেটা না। খালি মার বেটা যারা বাপের ঠিক নাই তাদের কি কয়? বেজম্মা কয় না? বড় বাউল তো, ওই জন্যই কথাটা করলাম। আজকে এসেছে, আমাকে <laughs> নিয়ে এসেছে, বলছে আজকে হবে, একটু লড়াই করতে হবে, দেখবো আজকে। এই তো দেখাই দিলাম, আমি খাটো, ভগবান আমারে দিয়েছে সব, এক জায়গায় মারিছে, কোথায় জানেন? 4 আঙ্গুল খাটো বানায় দিয়েছে। আর একটু লম্বা হলেও আমার সঙ্গে আর পারতো না। <laughs> তবে এই খাটোদের গিটে গিটে বুদ্ধি থাকে, তা জানো তো? তার এক বুদ্ধি খুললাম কেবল। বিদেশ থেকে এক সাহেব, 5-7টা সাহেব এসেছে আমাদের দেশে বেড়াতে, ভারতবর্ষে বেড়াতে এসেছে আমেরিকা থেকে। এখন বেড়াতে এসে দেখছে শনিবার দিন, যেদিন শনিবার, ওই দিন একটা বাড়িতে তুলসী গাছ পুঁতে, তুলসী গাছের গোড়ায় লিপে পুঁতে জল বাতাসা দিয়ে ছেলেপেলেরা মিলে শনির লুট দিচ্ছে। শনির লুট দেয় না হয় আপনাদের এখানে গ্রামে দেয়, আমাদের ওদিকে হয় মাঝে মাঝে। শনিবার দিন তুলসী গাছ গোড়ায় জল বাতাসা দিয়ে শনির লুট দেয়, মানে গ্রহ মহারাজের পুজো দেয়। এখন ওই পুজো হচ্ছে, এখন ওই 4-5 জন সাহেব এসে দেখছে একটা তুলসী গাছ, মানে একটা গাছ, ওরা তো চেনে না কোনটা তুলসী আর কোনটা আম। এখন ওই গাছের গোড়ায় পুজো হচ্ছে, এসে বলছে তোমরা এটা কি করিতেছ? তখন এক বান্দর লাফ দিয়ে কয় এটা আমরা পুজো করিতেছি। <laughs> বলছে এটা আমাদের বড় দেবতা, গ্রহ মহারাজ শনি দেবতা, চেনো, তার পুজো দিচ্ছি। বলে পুজো ভগবান? ও বলছে তো তোমাদের যেটা গড, আমাদের এটা ভগবান, আমাদের দেবতা, আমরা পুজো দিচ্ছি। শালা বোঝে না। বলছে দেখি তোমাদের দেবতা কি করিতে পারে। বলে সেই তুলসী গাছের ছাতা দেশে তুলে ফেলাই, বুঝলেন? তুলসী গাছের পাতা ওই গাছ টাছ তুলে ছিঁড়ে বুড়ে নিয়ে টিয়ে ফেলাই দিয়েছে। দিয়ে করছে তোমাদের দেবতা কুসু না করিতে পারে বলে হাঁটা দিয়েছে। এক বান্দর লাফ দিয়ে কয় ও সাহেব দাঁড়াও। কাছে আবার কি হলো? কাছে কালকে আবার আসবো, আজকে শনিবার ছিল আমাদের গ্রহ মহারাজের পুজো, কালকে হবে গ্রহ মহারাজের বাপের পুজো, কালকে আবার আসবা। কালকে 8 জন মিলে এসে আসবে। এখন সাহেব বলেছে ঠিক আছে কালকে আসবো এই গাছের বাপের পুজো দেখতি। এখন ছেলেপেলেরা কি করেছে, চুসরা পাতা চেনেন? চুসরা পাতা যারে বলে বিচুটি পাতা, লাগলে জন্মের চুলকন চুলকোয়। ওই বিচুটি গাছ তুলে কতগুলো নিয়ে এসে পুঁতে দিয়ে, বেশ মোটা করে পুঁতে দিয়ে গোবর দিয়ে ভালো করে লেপে পুঁতে আজকে আবার সন্দেশ এনেছে। কালকে ছিল জল বাতাসা, আজকে নিয়ে এসেছে সন্দেশ। তুমি একটু সাইডে যাও, আমার ডিস্টার্ব হচ্ছে দাদা, একটু সাইড করে দাও দেখি। ঠিক আছে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় কর। এখন ওই জল বাতাসা বাদ দিয়ে আজকে এনেছে সন্দেশ, এনে পুজো শুরু করেছে। আর খালি চেয়ে আছে কখন ওই সাহেবেরা আসবে। কালকে ছিল চারজন, আজকে এসেছে আটজন। এখন ওই আটজন এসে কি করেছে, এসে বলছে ফির আজকে তোমরা পুজো করিতেছো। এক বান্দর কয়, শালা আজকে হাত লাগাই দেখ, এটা আমাকে গ্রহ মহারাজের বাপের পুজো হচ্ছে। এখন সাহেবেরা কালকে ছিল সব জামা গায়ে, আজকে সব খালি গায়ে এসেছে, বুঝেছেন? আর ওদের তো পোশাক আশাক না পরতে পারলে পরে না, একটা করে থ্রি কোয়ার্টার বারমুন্ডা পরে এসেছে। আর ওরা জন্মের সাদা, একটু টোকা মারলেই রক্ত জমে যায়। হ্যাঁ, ওই অবস্থায় এসেছে আটজন বারমুন্ডা পরে। এখন একজন গিয়ে গাছ তোলা শুরু করেছে, বলছে একজন না সবাই মিলে তোলো, নাহলে তুলতে পারবা না। এখন সবাই মিলে তুলে ছিঁড়ে বুড়ে নিয়ে এখন বলছে ওতে বুঝবা না, সারা গায়ে ডলা দাও। এখন আমেরিকান ওরা বোঝে না কি ওই সম্বন্ধে, বাঙালির কাছে পারে। এখন যেই বলিছে ওরা সারা গায়ে ডলাডলি শুরু করেছে আটজন মিলে। যেই আটজন মিলে ডলাডলি শুরু করেছে, চুসরা পাতার কাজ কি? চুলকোনো। এখন তো চুলকোনো চালু। এখন কয় ব্যাপারটা কি, চুল করছে সারা গায়ে, চুলকোতে চুলকোতে সব রক্ত রক্ত হয়ে গেছে। এখন হাত জোর করে বলছে, ও বাবা এই তো চুলকোনো যা শুরু হয়েছে, এখন এই মুক্তি পাবো কি করে? বলে এই পাশে পুকুর আছে, পুকুরে গিয়ে ঝাঁপ দাও। মানে জল বিচুটি, মানে পুকুরে ঝাঁপ দিলে যেটুকু চুল করছিল তার থেকে চার গুণ বাইরে যাবে। আচ্ছা পুকুরে ঝাঁপ দাও তাহলে ঠিক হয়ে যাবে। পুকুরে ঝাঁপ দিয়ে তো আরো বিপদে পড়ে গেছে, জন্মে চুলকন চুল করছে। বলছে উঠে আসো, এই তুলসী গাছের গোড়ায় দাঁড়িয়ে বলো আমি যেটা করেছি ভুল করেছি, তাইলে মুক্তি পাবা, নালে মুক্তি নাই। তো উঠে এসে হাত জোর করে বলছে, হ্যাঁ বাঙালি, তোমাকে এ দেবতা জরুর কুসু করিতে পারে। তা শালা আমি কি পারি না পারি, একটা ডোজ দিলাম কেবল, তুমি আসবা তারপরে দেখবো আমি কি পারি না পারি। এটা ছোট্ট একটা ডোজ দিলাম, এক গিট খুললাম কেবল, গিট মেলা লাগানো আছে আমার কাছে। তাই বললে কেমন? আমার এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া, নাইলে কিন্তু খবর আছে, বলে দিলাম। চাঁদকে সবাই মামা বলি, চাঁদের মামা কে বা? চাঁদকে সবাই মামা বলি, চাঁদের মামা কে বা?
আমার এই কয় কথার উত্তর দিলে, আমার এই কয় কথার উত্তর দিলে জানবো তুমি বাপের বেটা। তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ওরে ও বিশ্বনাথ খ্যাপা, তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। আগে হলো আমার জন্ম, পরে জন্মায় দাদা। ও দাদার জন্ম হতে হতে চেয়ে দেখি, দাদার জন্ম হতে হতে চেয়ে দেখি কেমন করে জন্মে গেল বাবা। তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ও তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ও তুমি বাউল হবা, আমার এই ছোট্ট কথার জবাব দিয়ে যাবা। ওরে ও বিশ্বনাথ খ্যাপা, আমার এই ছোট্ট কথার জবাব এখন দেবা।